গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত স্বাগত জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। অনেক দিন থেকে ভিডিও যেহেতু আমি করি না, ভিডিও দিচ্ছি না, দিতে পারছি না, কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। আর একটা বড় কথা যেটা হচ্ছে, আমার বাবা মারা গেছিলো, তার জন্য মানে মন মেজাজ ভালো ছিল না, যার জন্য ভিডিও আমি দিই নাই এতদিন। আর বাবা মারা যাওয়ার পরের থেকে আমার শরীরটা একদিনও ভালো থাকে না, মানে একটার পর একটা, একটার পর একটা হয়েই থাকে। তার জন্য আমি ভিডিও ঠিকঠাক মতো এডিটও করতে পারি না, দিতেও পারি না। তো ভাবছি এখন থেকে একটা দুটো করে দেবো, তো তোমরা দেখো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবা, আর যদি ভালো লাগবে অবশ্যই। তো এখন বাজে কয়টা, 7টা। তো 7টার থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে আমি বসেছি এখানে, এখনও কোনো কাজকর্ম করিনি, দেখতেই পাচ্ছ বিছানাতেই আছি এখনও। তো চলো ঠিক আছে, যাই বাইরে গিয়ে সব কাজ টাজ করি, তার আগে বিছানাটা তুলে নেই। তো তোমরা দেখো, দেখতে থাকো।
তো আমার বিছানা তোলা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুন্দর করে টান টান করে বিছানাটা আমি তুলে নিয়েছি। তো এরকম টান টান করে বিছানা তুললে ভালো লাগে। আমার মনে ইচ্ছা হয় যে আমি সবসময় এরকম করেই গুছিয়ে গাছিয়ে রাখি। তো তারপরে আমার বিছানা তোলা হয়ে গেছে। আমি এখন গেটটা খুলে এখন যাব একটু বাইরের দিকে। তো দেখি বাইরের পরিস্থিতিটা কেমন। দেখো 7:30 বাজে, রোদের কি তাপ, আজকে যে কত ডিগ্রি গরম হবে সেটা বলা মুশকিল। কি রোদের তাপ দেখেছো, 7:30 বাজে। তো দেখা যাক পরে কি হয়। আজকে মনে হচ্ছে অনেক কাজ, এখন চান টান করে পূজাটা দেব। তো আমি সব কাজ সেরে চান টান করে পূজা দিয়ে চলে আসলাম আমি ঠাকুর ঘরে। তো দেখো আমি এখন পূজার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো সকালবেলা চান টান করে পুজোটা দিয়ে নিলে অনেক কাজটা হালকা মনে হয়। আর পুজোটা না দিয়ে যদি অন্য কাজে যাই তাহলে পুজোটা দিতে অনেকটা লেট হয়ে যায়, যার জন্য আমি সকালবেলাটাই চেষ্টা করি দেওয়ার। কারণ অন্য কোনো দিন আবার অনেক দিন হয় কি দেরি হয়ে যায়, সেদিন দিতে পারি না। তো আজকে আমি সকালেই দিয়ে দিলাম। বেশিরভাগ দিনই আমার ইচ্ছা আমি মানে সকালবেলাই দেই। সকালবেলা দিয়ে তারপরে অন্য অন্য কাজ করতে একটু লেট হলেও কোনো ব্যাপার না, কিন্তু পুজোটা যদি একটু লেট হয়ে যায় না কেমন যেন লাগে বলো, তার জন্যই আমি সকালবেলায় দিয়ে নেই। তো ঠিক আছে, দেখো আমার পুজো দেওয়াটা হয়ে গেল। তো এখন আমি রান্না ঠান্না করবো আর কি।
তো আমি চান দান করে পুজো টুজো দিয়ে ম্যাগি করে নিলাম সকালবেলার জন্য। তো সকালবেলা এখন আমি এই ম্যাগিটা খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্না করব।
এই যে দেখো ননু, ননু পাগলা কেমন করে।
গাড়ি দেখবো, চলো চলো, ওই যে নাস্তা দিয়ে হাঁটি গে, চলো।
গাড়ি দেখবো। চলো নাস্তা দিয়ে হাঁটবো, চলো চলো।
গাড়ি দেখবো,
এই দেখো পাগল হয়ে গেছে, দেখো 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 তোমরা সবাই দেখো, ননু পাগল হয়ে।
গাড়ি দেখবো।